You are watching Sintu dot com channel.
সব বয়সে ভালো থাকতে খাদ্য ও পুষ্টির ভূমিকা গুরুত্বপূর্ণ। ষাট ঊর্ধ্ব বয়সে কি খাওয়া উচিত তা জানার আগে দেখা যাক বয়সের সাথে খাদ্যাভ্যাস ও পুষ্টির চাহিদা কিভাবে বদলায়। বয়স বাড়ার সাথে সাথে শরীরের খাদ্য বিপাক ক্ষমতা কমে যায়। এ কারণে বেশি বয়সে কম ক্যালোরি অর্থাৎ কম খাবারের প্রয়োজন হয়। মাংসপেশি ক্ষয় হওয়ার কারণে শারীরিক শক্তি কমতে থাকে। হাড় এবং পেশির সমস্যার কারণে বয়স হলে চলাচল এবং নড়াচড়া কমে যায়, যার কারণে শরীর কম ক্যালোরি ব্যবহার করে। খাবার পরিমাণ এর কম্প্রেশন হলো রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী রাখতে প্রবীণদের ভিটামিন ও মিনারেল বেশি পরিমাণ প্রয়োজন। খাবারের রুচি কমে যেতে পারে। এর কারণ হতে পারে স্বাদ বা ঘ্রাণ শক্তি কমে যাওয়ায়, দাঁতের রোগ বা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি। ডায়াবেটিক্স, কিডনি রোগ, হৃদরোগ এবং বার্ধক্যজনিত অন্যান্য রোগের কারণে অনেক ধরনের খাবার খাওয়ার বারণ হতে পারে। খাবার থেকে ক্যালসিয়াম, ভিটামিন বি বারো, ভিটামিন ডি ইত্যাদি পুষ্টিগুণ শোষণের ক্ষমতা কমে যেতে পারে। অন্যদিকে হাড়ের ক্ষয়, অপুষ্টিজনিত রোগ বেড়ে যায়। শরীরের বিভিন্ন বদলের কারণে ষাট ঊর্ধ্ব ব্যক্তিদের পানির চাহিদা অনুযায়ী তৃষ্ণা না পেতে পারে, ফলে পানি শূন্যতা হওয়ার প্রবণতা বাড়ে। প্রবীণদের খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত? চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই। পরিমিত খাবার, পরিমাণের অল্প কিন্তু পুষ্টিকর খাবার খাবেন। অপুষ্টিজনিত রোগ প্রতিরোধ করার পাশাপাশি অতিরিক্ত মেদজনিত রোগ প্রতিরোধ করতে উচ্চ পুষ্টিমানের খাবারে মনোযোগী হওয়া উচিত। আমিষ বা প্রোটিন, মাংসপেশির অতিরিক্ত ক্ষয় রোধ করতে আমিষ জাতীয় খাবার বেশি পরিমাণে খেতে হবে। ডিম, মাছ, মাংস ইত্যাদি প্রাণীজ খাদ্য আমিষ এবং ভিটামিন বি বারো এর ভালো উৎস। উদ্ভিজ্জ আমিষ পাওয়া যায় বিভিন্ন প্রকারের ডাল, সিম, বাদাম ইত্যাদি থেকে। খাদ্যআঁশ, পরিপাকতন্ত্র সুস্থ রাখতে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে খাদ্য আঁশ বেশি খাবেন। শাকসবজি, ফলমূল সবসময় পরিপূর্ণ পুষ্টির অবিচ্ছেদ্য অংশ। ক্যালসিয়াম ও ভিটামিন ডি, নিজেকে সচল রাখতে এবং হাড় সুস্থ রাখতে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুগ্ধজাত খাবার ও গাঢ় সবুজ শাক জাতীয় খাবার এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন মাছের তেল খাওয়া উচিত। পানি, পানি শূন্যতার কারণে শরীরে অনেক ধরনের জটিলতার কারণ হতে পারে। তাই দিনে নিয়মিতভাবে পানি কয়েকবার পান করতে হবে। নিজের স্বাস্থ্য ও শরীরের প্রয়োজন অনুযায়ী সঠিক পরিমাণ পানি পান করার চেষ্টা করবেন। অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্যজনিত বদলগুলো প্রতিরোধ করে। অ্যান্টিঅক্সিডেন্ট vitamin A, vitamin C এবং ভিটামিন ই বোঝায়। রঙিন ফলমূল, শাকসবজি, বাদাম, শস্যবীজ এমনকি চা, কফি, ডার্ক চকলেট এর উৎস হতে পারে। পরিহার্য খাবার: অতিরিক্ত চিনি এবং চর্বি জাতীয় খাদ্য পরিহার করবেন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে লবণ পরিমিতভাবে গ্রহণ করবেন। খাবারে অতিরিক্ত লবণের বদলে লেবুর রস ব্যবহার করতে পারেন। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাল্টিভিটামিন ক্যাপসুল প্রবীণরা গ্রহণ করতে পারেন। স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস সবার জন্য। মনে রাখবেন, সুস্থ জীবনযাপন শুরু করার কোনো বয়স নেই। বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintu dot com.